سبحانه في كلامه المجيد وبرهانه الحميد: وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا تزيد الظالمين إلا خسارا. عن ابن عباس رضي الله عنه قال: أن رسول الله صلى الله عليه وسلم أقرأني جبرائيل على الأحرف فرجعته فلم أزل أستزيده ويزيدني حتى انتهى إلى سبعة أحرف. رواه البخاري. وقال سبحانه وتعالى في كلامه المجيد وبرهانه الحميد: ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত ব্যস্ততার মধ্যে থেকেও দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম একটি জায়গা, সপ্তাহের শ্রেষ্ঠতম একটি দিন সাইয়্যিদুল আইয়ামে আল্লাহর ঘরে আসার মতো এবং বসার মতো সক্ষমতা দান করেছেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে যাওয়া সুন্নাহ অনুযায়ী মসজিদে প্রবেশের করেই বসার পূর্বে দুই রাকাত সালাত আদায় করার মতো সক্ষমতা দান করেছেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে অঝোর ধারায় বৃষ্টি বর্ষণ করে আমাদের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত কোটি মানুষের মধ্যে থেকে যাচাই এবং বাছাই করে সহিহ আকীদার কুষ্টি পাথরে নিজেদেরকে যাচাই করার মতো সুযোগ করে দিয়েছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তারই শেখানো ভাষায় সুজুদ আদায় করি। আবারও একবার সকলে বলি আলহামদুলিল্লাহ। শান্তি অবতীর্ণ হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ, মহাবিস্ময়, সারা পৃথিবীর শ্রেষ্ঠতম কিতাব আল কোরআন নাযিল করেছেন আর আমাদেরকে দেখিয়েছেন হেদায়েতের পথ। সেই রাসূল আরবি মোরগ দুলাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
শান্তি অবতীর্ণ হোক। পৃথিবীর সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস ওয়াসাল্লাম থেকে এখন পর্যন্ত যত মুসলিম নরনারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন, সেই সমস্ত মুসলিম নরনারীর উপর আল্লাহুম্মা আমিন, আল্লাহ যেন তাদের কবরের আযাবকে মাফ করেন। সম্মানিত উপস্থিতি, আজকে জুমার আলোচ্য বিষয় মুসলিম উম্মাহর জন্য পবিত্র কুরআনুল কারীমের গুরুত্ব কতটুকু, কুরআনুল কারীমের মাহাত্ম্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন অসংখ্য নিয়ামত, দেন কি দেন নাই? যেমন কথা বলার জন্য আমাদেরকে দিয়েছেন ভাষা, হতে পারত আমরা বাকশক্তিহীন হতে পারতাম, বোবা হতে পারতাম, পারতাম কিনা ভাই? আল্লাহ বোবা করতে পারতেন, কিন্তু আল্লাহ আমাদেরকে বোবা করেন নাই, আমাদের মুখে ভাষা দিয়েছেন কথা বলার জন্য, দিয়েছেন অনেক সম্পদ, দিয়েছেন উত্তম রিজিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যে সমস্ত নিয়ামত দিয়েছেন তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ এবং মর্যাদা সম্পন্ন নিয়ামত হলো আমাদের জন্য পবিত্র আল কোরআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওহী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম শুধু আমাদের জন্যই, মুসলিমদের জন্য দেন নাই। শুধু কি মুসলিমদের জন্য?
না।
হুদাল লিন-নাস, আল্লাহ কিন্তু বলেছেন হুদাল লিন-নাস, প্রত্যেকটা ওয়াহাদা বায়্যিনুল হুদাল লিন-নাস, প্রত্যেকটা মানুষের জন্যই আল্লাহ কোরআনুল কারীমের নির্দেশনা পাঠিয়েছেন। কিন্তু গ্রহণ করেছে কারা? শুধুমাত্র আমরা মুসলিমরা। দিয়েছেন সবাইকে, কিন্তু গ্রহণ করেছি আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত সৃষ্টি আছে, যত জাতি আছে, প্রত্যেকের মুখে যারা সাধারণত বোবা নয়, প্রত্যেকের মুখে কিন্তু আল্লাহ ভাষা দিয়েছেন, কথা বলার মতো বাকশক্তি দান করেছেন। আল্লাহ তাআলা কাফের, মুশরিক, বেদুইন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, যত বিধর্মী আছে আমাদের মুসলিমদের মতো তাদেরকেও আহার দিয়েছেন, রিজিক দিয়েছেন। দেন কি দেন নাই?
দিয়েছে।
দিয়েছেন। আল্লাহ কাউকেই বঞ্চিত করেন নাই। প্রত্যেকে বরঞ্চ দেখবেন মুসলিমদের তুলনায় বিধর্মীদের সম্পদের পরিমাণ বেশি। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকেও মুসলিমদেরকেও রিজিক দিলেন, অমুসলিমদেরকেও রিজিক দিলেন, আমাদেরকেও বাকশক্তি দান করেছেন, দুই চক্ষু দিয়েছেন, হেঁটে চলার মতো দুটো পা দিয়েছেন, ওদেরকেও দিয়েছেন। কিন্তু আমাদের মুসলিমদের স্পেশালিটি কি? আমরা বিশেষ কি কারণে? বিশেষ এই কারণেই যে মহাবিশ্বের মহাবিস্ময় পবিত্র কোরআনুল কারীম আমরা বক্ষে লালন করেছি, আমরা আঁকড়ে ধরেছি, তারা ধরে নাই। দেখেন, পবিত্র কোরআনুল কারীম এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা 2 নম্বর আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন এক কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই, বিন্দু মাত্র সন্দেহ নাই এই কিতাবে। হুদাল লিল মুত্তাকিন, আর এটা মুত্তাকিনদের জন্য কি ভাই? হেদায়েত। দুঃখজনক হলেও সত্য, আজ আমরা মুসলিমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহর চিঠি, আল্লাহর কথা, আল্লাহর কালামকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে ছেড়ে দিয়েছি। আল্লাহর বিধান মানতে যাচ্ছি না, নিজেদের মন গড়া মতো চলতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন, সূরাতুল কমর 54 নম্বর সূরা, 27 নম্বর পারা, আয়াত নাম্বার 15, 17, আয়াত 22, আয়াত 32, আয়াত 40, আয়াত 51, 6টা আয়াত কারীমার মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি তোমাদের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। কোরআন কিন্তু কঠিন না ভাই, পবিত্র কোরআন কারীম সহজ। আমাদের কাছে কঠিন মনে হয় এই জন্য যে আমরা কোরআন পড়তে পারি না, আমাদের ভাষা অ্যারাবিক নয়, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের উপর আমাদের দক্ষতা খুবই সামান্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে তোমাদের জন্য সহজ করে দিয়েছি, তোমরা কে আছো উপদেশ গ্রহণ করবা। তাহলে কোরআনটা কি সহজ না ভাই? এখন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আমাদের জন্য নাজাতের পথ। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা থেকে সূরাতুল নাস পর্যন্ত 114টি সূরা রয়েছে।
যা সূরা বাকারা থেকে নাস পর্যন্ত আল্লাহ তাআলার বিধান, হুকুম, আহকাম বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা কি আমাদেরকে স্পষ্ট করে বলে দেন নাই যে জেনা করা পাপ, যে সুদ খাওয়া পাপ, মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করা পাপ? বলেন নাই ভাই? বলেছেন। সূরা নিসা 4 নম্বর সূরা 5 নম্বর পারা আয়াত নম্বর 29, সূরাতুল বাকারা 2 নম্বর সূরা 2 নম্বর পারা আয়াত নম্বর 188, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালুকুম বাইনাকুম বিল বাতিল। হে ঈমানদারগণ, হে স্বীকৃতি প্রদানকারীগণ, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মেনে নিয়েছো, যারা আখিরাত দিবসের প্রতি বিশ্বাস রাখো, তারা অন্যের সম্পদকে অন্যায়ভাবে গ্রাস করো না, ভক্ষণ করো না। আল্লাহ বলেছেন, বলেন নাই? বলেছেন। সুদ, ঘুষ, ছিনতাই, রাহাজানি, চুরি করলে কি শাস্তি আল্লাহ তাআলা স্পষ্ট করে পবিত্র কোরআনুল কারীমে বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইউনূসের মধ্যে 38 নম্বর আয়াত কারীমার মধ্যে বলেন, মা ফারাতাইনা ফিল কিতাবি মিন শাই। এটা এমন এক কিতাব যে কিতাবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুই বাদ দেই নাই, সব কিছু কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। আর যে বিষয়গুলো নিয়ম কানুন বিষয় রয়েছে সেই বিষয়গুলো দেখিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আফসোসের বিষয়, আল্লাহ কিন্তু আমাদের জন্য এই কোরআনকে সমস্ত রোগ মুক্তির মাধ্যম করেছেন। সূরা বানী ইসরাঈল 17 নম্বর সূরা 15 নম্বর পারা আয়াত নম্বর 82, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ। আমি এই কোরআনকে ক্রমান্বয়ে কোরআনের আয়াত নাযিল করেছি তোমাদের জন্য শেফা, রহমত, তোমাদের রোগ মুক্তির কারণ করে, রোগ মুক্তির মাধ্যম করে। আল্লাহ তাআলা বলছেন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আর এটা মুমিনদের জন্য রহমত। যারা কোরআনের শিক্ষা নেবে, জীবনে বাস্তবায়ন করবে, তাদের জন্যই রহমত। শেষ অংশে আল্লাহ বলেন, ওয়ালা তাজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এটা মুমিনদের জন্য রহমত, এই কথাই ঠিক, কিন্তু জালিমদের জন্য এটা শুধু ক্ষতি বৃদ্ধি করে। কে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যেটা মুমিনদের জন্য, যারা কোরআনকে বিশ্বাস করে, কোরআন বোঝে, নিজেদের জীবনে কাজে লাগায়, বাস্তবায়িত করে, তাদের জন্যই শুধু কোরআনের শিক্ষা রহমত। আর যারা অবিশ্বাস করে, আল্লাহর আয়াতকে অস্বীকার করে, আল্লাহ তাআলা সূরা ইউসুফের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, সূরা আল ইমরানের মধ্যে উল্লেখ করে দিয়েছেন শুরুর দিকে, যে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতকে অস্বীকার করে তারা শুধু নিজেদের ক্ষতি বৃদ্ধি করে। যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে তারা নিজেদের ক্ষতি বৃদ্ধি করা ছাড়া অনুরূপ কিছু করে না। কিন্তু আমরা কোরআনকে রোগ মুক্তির উপায় করেছি ঠিকই, সেটা কোরআনের আয়াতগুলোকে কেটে কুটে তাবিজের মধ্যে ভরে দিয়ে আমরা রোগ মুক্তির উপায় করে নিয়েছি। আল্লাহ কি এই অর্থে বলেছেন যে তোমার রোগ সেরে যাবে, তুমি কোরআনের আয়াত কেটে কুটে তাবিজের মধ্যে দিয়ে গলায় ঝুলিয়ে দাও? আল্লাহ তাআলার বলার উদ্দেশ্য কিন্তু এটা নয়। আল্লাহ বলেছেন ঠিক, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ, এটা তোমাদের জন্য শিফা রহমত। তবে কোন দিক দিয়ে? তুমি কোরআন পড়ো নাই, কোরআন বোঝো নাই, নিজের জীবনে কাজে লাগাও নাই, তোমার মধ্যে কুফরি আছে, তুমি আল্লাহ সম্পর্কে চিনো না, শিরিক করছো, বিদআতের সাথে জড়িত, জেনা করছো, চুরি করছো, তুমি কোরআন পড়ো, বুঝো, আর এই বড় বড় মহাপাপ থেকে বেঁচে থাকো, এটা তোমার জন্য শেফা। আমরা মনে করতেছি হয়তো আমাদের শরীরে কোনো বড় ধরনের রোগ হয়েছে, কোরআনের আয়াত যদি আমরা নিজেদের শরীরে ঝুলিয়ে দেই তাহলে এটা আমাদের রোগ মুক্তির কারণ হবে। আল্লাহর বলার উদ্দেশ্য এটা না, প্রিয় দিনী ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুআত্তা মালিকের মধ্যে হাদিস এসেছে 1594-95, মিসকাতুল মাসাবি 186, সুনান আদ-দারাকুতনি, মুসনাদ আহমদ 4606 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিদায় হজের ভাষণের সময় আল্লাহ রাসূল লক্ষাধিক সাহাবীকে সামনে রেখে বললেন, তারাকতু ফিকুম আমরাইন, আজ তোমাদের জন্য রেখে গেলাম, লা ইয়াতাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত নবিয়্যি, আজকে তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, যারা এই দুইটা জিনিস আঁকড়ে ধরে থাকবা, আমি রাসূল চলে যাব, আমি থাকবো না, কারণ পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়। আমি যখন তোমাদের থেকে চির বিদায় নিয়ে চলে যাব তখন তোমরা হতে পারো এই দুইটা জিনিসকে আঁকড়ে না ধরলে পথভ্রষ্ট হয়ে যাবা। আর এই দুইটা জিনিস যারা আঁকড়ে ধরে থাকবা তারা কখনো পথভ্রষ্ট হবে না। এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব। আল্লাহ রাসূল দুই নম্বরে বললেন নিজের দিকে ইশারা করে, ওয়া সুন্নাতান নবীন, আমি রাসূল, আমি নবী যে সুন্নাত তোমাদের জন্য রেখে গেলাম। এক নম্বরে আল্লাহ তাআলার কোরআনুল কারীম, আসমানি কিতাব, এই কোরআনুল কারীম যারা আঁকড়ে ধরে থাকবা আর যারা আমি রাসূলের সুন্নাতকে অনুসরণ করবে তারা কখনো পথভ্রষ্ট হবে না।